আচ্ছা, আমি যদি এখন আপনাকে প্রশ্ন করি যে রাধা বড় নাকি কৃষ্ণ বড়, আপনি কি উত্তর দেবেন? অনেকের এটা মনে হবে হয়তো যে যুগলকে radhakrishna বলা হয়, তাহলে রাধা বড়, তারপর আসে হয়তো কৃষ্ণ। আবার অনেকে পুরাণের কথা টেনে এনে বলবেন যে রাধাকে পুরাণে বড় বলা হয়েছে, তাই রাধাই বড়। তাহলে কেন কৃষ্ণের জন্মাষ্টমীর পরে রাধা জন্মাষ্টমী আসে? এভাবে দেখলে তো কৃষ্ণই বড় হলো, তাই না? চলুন আজ শ্রীকৃষ্ণ ও রাধারানীর জন্মের বিশ্লেষণ করা যাক। তবে তার আগে এই চ্যানেলে যদি আপনি প্রথমবার এসে থাকেন বা এমন ধরনের ভিডিও দেখতে আপনি পছন্দ করে থাকেন, তাহলে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে রাখুন। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে একটি লাইক করে দেবেন। আর হ্যাঁ, আমাকে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না এই ভিডিওটি আপনার কেমন লেগেছে। হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম প্রাচীন ধর্মীয় উৎসব জন্মাষ্টমী বা কৃষ্ণ জন্মাষ্টমী। এটি পালিত হয় বিষ্ণুর অবতার কৃষ্ণের জন্মদিন হিসেবে। এর অপর নাম কৃষ্ণাষ্টমী, গোকুলাষ্টমী, অষ্টমী রোহিণী, শ্রীকৃষ্ণ জয়ন্তী। হিন্দু পঞ্জিকা মতে সৌর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে যখন রোহিণী নক্ষত্রের প্রাধান্য হয়, তখন পালিত হয় এ জন্মাষ্টমী। উৎসবটি গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুসারে প্রতি বছর মধ্য অগস্ট থেকে মধ্য সেপ্টেম্বরের মধ্যে এক সময়ে পড়ে। কৃষ্ণানুসারীদের মতে এবং সংখ্যাতত্ত্ববিদদের ধারণায় খ্রিস্টপূর্ব তিন হাজার দুশো আঠাশ অব্দে শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেন। তবে তার জন্মতিথি নিয়ে মতান্তরও আছে এখনও। মতান্তর যাই হোক না কেন, শ্রীকৃষ্ণের জন্ম তার ভক্তদের কাছে জন্মাষ্টমী নামে যুগ যুগ ধরে বিশ্বব্যাপী পালিত হয়ে আসছে। দ্বাপর যুগে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথির রোহিণী নক্ষত্রে বাসুদেব এবং দেবকীর কোলে কংসের কারাগারে জন্মগ্রহণ করেন শ্রীকৃষ্ণ স্বয়ং। অষ্টমী তিথিতে দেবকীর অষ্টম গর্ভে আবির্ভূত হয়েছিলেন বলে এই জন্মতিথির নাম জন্মাষ্টমী তিথি। শ্রীকৃষ্ণ কংসের কারাগারে যখন আবির্ভূত হয়েছিলেন তখন দুরাচারী কংসের অত্যাচারে অতিষ্ঠ সকলেই। পৃথিবী থেকে দুরাচারী দুষ্টের দমন আর সজ্জনের রক্ষার জন্যই তাদের মহা অবতার এই দিনে পৃথিবীতে আগমন করেছিলেন। পাশবিক শক্তি যখন সত্য, সুন্দর ও পবিত্রতাকে গ্রাস করে উদ্যত হয়েছিল, তখন সেই অসুন্দরকে দমন করে জাতিকে রক্ষা এবং শুভ শক্তিকে প্রতিষ্ঠার জন্য ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব ঘটেছিল। ভাদ্রপদ শুক্লপক্ষের অষ্টমী তিথিতে রাধাষ্টমীর ব্রত পালন করা হয়। শাস্ত্রানুসারে শ্রী রাধিকা কৃষ্ণের জন্মদিনের পনেরো দিন পরে শুক্লপক্ষের অষ্টমী তিথিতে অভিজিৎ মুহূর্তে ব্রজের রাওয়াল গ্রামে রাজা বৃষভানুর যজ্ঞভূমি থেকে আবির্ভূতা হয়েছিলেন। আবার পুরাণে বলা আছে, শ্রীকৃষ্ণের বাম পার্শ্ব থেকে আবির্ভূতা হয়ে সহসা তার শ্রীপাদপদ্ম সেবার জন্যে যিনি ধাবিতা হয়ে পুষ্প চয়ন করে শ্রীকৃষ্ণের প্রথম আরাধনার বিধান করলেন, তিনিই হচ্ছেন রাধা। শ্রী ব্রহ্মা শ্রী ব্রহ্ম সংহিতায় বর্ণনা করেছেন, পরম আনন্দদায়িনী শ্রীমতী রাধারানীর সঙ্গে যিনি নিজ ধাম গোলকে অবস্থান করেন এবং তার অংশ প্রকাশ চিন্ময় রসের আনন্দে পরিপূর্ণ ব্রজগোপীরা যার নিত্য লীলার সঙ্গিনী, সেই আদিপুরুষ গোবিন্দকে আমি ভজনা করি। প্রকৃতপক্ষে রাধা এবং কৃষ্ণ একই অংশের প্রকাশ, ছোট বড় কোনো বিষয় নয়।
রাধে রাধে।